সংস্কার করে করা ছাড়া যদি নির্বাচন আসে তাহলে আগেকার মতো ওইরকমই ডাকাত আর চোর এরাই নির্বাচিত হবে। কথা ঠিক কিনা বল? আগে কি হবে? জোরে বলেন, আগে কি হবে? আরো জোরে বলেন, আগে কি হবে? সংস্কার, তারপরে নির্বাচন। আমাদেরকে আগামী দিনে ভালো মানুষদের, সৎ লোকদের সরকারে বসাতে হবে। কথা ঠিক কিনা বল? সেজন্য আগামী নির্বাচন যেটা আসুক, যখনই আসুক, আমরা বলবো এই নির্বাচনটা যাতে সংস্কার করেই আসে। সংস্কার করে করা ছাড়া যদি নির্বাচন আসে তাহলে আগেকার মতো ওইরকমই ডাকাত আর চোর এরাই নির্বাচিত হবে। কথা ঠিক কিনা বল? এখন থেকেই বহু লোক চুরি ডাকাতি করার পায়তারা শুরু করে দিয়েছে। কথা ঠিক কিনা বল? তাদের কথা এটা যে যেভাবেই হোক নির্বাচন তাড়াতাড়ি হতে হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আচ্ছা, যদি গত বছরের স্বৈরাচারী শাসকের আমলে যেভাবে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন যদি আবার এখনো হয়, এই নির্বাচনের কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনাদেরকে তো সব স্বাক্ষর করতে বাধ্য করেছিল শিক্ষক সমাজকে। চার পাঁচটা ভোট পড়েছে, শতকরা চার পাঁচ পার্সেন্ট লিখতে বলেছে, একচল্লিশ পার্সেন্ট ভোট লিখে দাও। স্বাক্ষর করে নাই শিক্ষকেরা, বাধ্য হয়ে করতে। আপনার ইচ্ছা করে করেছেন, আমি এটা মনে করি না, যারা করেছেন বাধ্য করে করেছেন। শাসক যদি চোর হয়, তার অধীনে যারাই বসবাস করবে এবং যারা চাকরি বাকরি করবে সবাইকে চোরে পরিণত করে দিয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই চরিত্র আমরা দেখেছি বিগত সময়। উপদেষ্টা যারা আছে আজকে আমাদের কাছে চাইছিল কি, যে তোমরা কিছু সংস্কারের জন্য প্রস্তাব পাঠাও। আমরাও শিক্ষা শিক্ষা বিভাগে আমাদের কাছে আসছিল, সাত আটটা বৈঠক করে আমরা শিক্ষা সংস্কারের প্রস্তাব তৈরি করেছি। সরকার কিন্তু এখনো শিক্ষা কমিশনের যে সেভাবে শিক্ষা কমিশন ঘোষণা করে নাই। আমরা বলবো যে আগে অতীতের মতো শিক্ষা ব্যবস্থা না করে আগামী দিনে সত্যিকার শিক্ষা ব্যবস্থা করার জন্য যে শিক্ষা সংস্কারের প্রস্তাব আপনারা দিয়েছেন, এটা যাতে একটা ভালো শিক্ষা কমিশন হয়, শিক্ষা সংস্কার যাতে ভালো হয় এবং এমন সিলেবাস তৈরি হবে যেখানে নাচ গানে শেখানোর ব্যবস্থা হবে না, সমকামিতার শিক্ষা দেওয়া হবে না, যেখানে শিক্ষা দেওয়া হবে মহাগ্রন্থ আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সাহাবায়ে কেরামের চরিত্র। আমরা বিশ্বাস করি আজকে যদি প্রাইমারিতে কোরআনের সিলেবাস থাকে, হাই স্কুলে যদি কোরআনের সিলেবাস থাকে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, বলেন আমাদেরকে কি আলাদাভাবে কোরআন পড়া লাগতো? আমরা শিখে যেতাম, পরীক্ষা পাশও করতাম, কোরআন শিক্ষা হতো। সেজন্য আগামী শিক্ষা ব্যবস্থায় কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা গঠন করার জন্য উপদেষ্টা কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত আবেদন থাকলো। আরেকটি কথা বলতে চাই, আগে হবে সংস্কার, তারপরে হবে নির্বাচন। আগে কি হবে? জোরে বলেন, আগে কি হবে? আরো জোরে বলেন, আগে কি হবে?
সংস্কার তারপরে নির্বাচন, এটাই হবে আমাদের সত্যি। কিন্তু সংস্কারের নামে যদি টাইম খালি কিল করতে থাকে, কাজ না হয়, এরকম টাইম বাড়িয়ে কোনো লাভ আছে? কোনো লাভ হবে না। এই জন্য দ্রুত সংস্কার করে দ্রুত নির্বাচন, এটাই জনগণের দাবি, কথা ঠিক কিনা বলে? সেজন্য আজকে আমরা বলবো সময়োচিত পদক্ষেপ করে, গ্রহণ করে, তড়িৎভাবে সংস্কার করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমাদের সকলেরই দাবি, জনগণের দাবি। কিন্তু সংস্কার বাদ দিয়ে নির্বাচন যাতে না হয় সেটাও আমাদের দাবি থাকলো। এই দুটা জিনিসকে ব্যালেন্স করে কাজ করতে হবে।